নমস্কার, আমি দেবযানী, welcome to সহজে ইংলিশ। আমার এখন এক গ্লাস জল চাই। রিয়া আমার থেকে একটা সাহায্য চায়। সে আমার থেকে একটা পেন চায়। শিশুটি এখন একটা চকলেট চায়। এই চাওয়া শব্দটা ব্যবহার করে আমরা অনেক ধরনের বাক্য বাংলায় বলে থাকি। এখন প্রশ্নটা হলো, আমরা এগুলো ইংলিশে কিভাবে বলবো? চলুন শিখে নিই। প্রথমে বলি, এই চাওয়া শব্দটার ইংলিশ ওয়ার্ড হলো want, W A N T, want. Want মানে হলো চাওয়া। এবার চলুন শিখি এই চাওয়া শব্দটা দিয়ে ইংলিশে কি করে বাক্য বলবো। ধরুন আপনি অনেক পরিশ্রম করেছেন, তারপরে এসে বলছেন আমার এক গ্লাস জল চাই। এটাকে ইংলিশে কি করে বলবেন? আমার, আই, তারপরে হলো চাই, ওয়ান্ট। প্রথমে বললাম ওয়ান্ট মানে চাওয়া, তারপরে হলো এক গ্লাস জল, one glass of water. I want one glass of water. Next, ধরুন আপনার কাছ থেকে কেউ সাহায্য চাইছে। রিয়া চায়, ওয়ান্টস, কি চায়? হেল্প চায়, হেল্প কার থেকে? আমার থেকে, from me. Riya wants help from me. Riya wants help from me. তারপর ধরুন আপনি বললেন বাচ্চাটি একটি চকলেট চায়। The child wants a chocolate. The child wants a chocolate. তুমি একটি পেন চাও, you want a pen. এবার এখানে খেয়াল করুন, আমি I are your পরে শুধু ওয়ান্ট বসিয়েছি, মানে এস যোগ করিনি। কিন্তু যখন রিয়ার কথা বললাম বা বাচ্চাটির কথা বললাম, তখন কিন্তু আমি ওয়ান্টস বলেছি, একটা এস যোগ করেছি। এটাও আমি খুব সহজভাবে এই ভিডিওটিতে বুঝিয়ে দেব, সেটা জানতে হলে ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন। তার একটা বই চাই, he wants a book. মেয়েটির একটা খেলনা চাই, the girl wants a toy. তাদের একটা গাড়ি চাই, they want a car. They want a car. আমি এই যে এতগুলো সাবজেক্ট বললাম, কখনো আই বললাম, কখনো মেয়েটি বললাম, কখনো একটা ছেলের কথা বললাম, কখনো একটা বাচ্চার কথা বললাম, কখনো অনেকে একসাথে বললাম যে তারা। এবার এই ক্ষেত্রে আপনি লক্ষ্য করেছেন কখন ওয়ান্ট বসছে, কখন ওয়ান্টস বসছে। এবার চলুন শিখে নিই কোথায় এস অ্যাড করব আর কোথায় এস অ্যাড করব না। I, you, we, they are plural noun. Plural noun মানে একজনের বেশি বোঝালে, একের বেশি বোঝালে। ধরুন আপনি দুটো নাম একসাথে উচ্চারণ করছেন, রিয়া অ্যান্ড দিয়া, তখন সেই ক্ষেত্রে বা তারও বেশি, একের বেশি বোঝালে সেই ক্ষেত্রে এস অ্যাড হয় না। এই কটা ক্ষেত্রে এস অ্যাড হয় না। আমি আপনাদের রিকোয়েস্ট করব ঠিক এমনভাবেই আপনি একটা চার্ট করে রাখুন যাতে আপনাদের বুঝতে পরে সুবিধা হয়, ভুলে গেলেও পরে দেখে নিতে পারেন।
তাহলে কি বললাম? I, you, we, দে। এখানে একটু লক্ষ্য করুন, I single are you single. You অনেক সময় প্লুরালও হয়, যে তোমরা সবাই, সেই ক্ষেত্রেও কিন্তু ইউ বসে। আর এখানে উইও হচ্ছে প্লুরাল, মানে একের বেশি বোঝাচ্ছে, দেও হচ্ছে প্লুরাল, মানে একের বেশি বোঝাচ্ছে। আর একের বেশি নাম দিয়েও বোঝালেও সেক্ষেত্রে আপনারা এস অ্যাড করবেন না। মোট কথা হলো I are you বাদ দিয়ে একের বেশি বোঝালে সেক্ষেত্রে এস অ্যাড হয় না। তাহলে এস কোথায় বসাবো, কখন বসাবো? হি, she, it R singular noun. Singular noun মানে একটি নাম বোঝালে। যদি আপনি কারোর নাম করে বলেন যে রাম একটা ব্যাগ চায়, বা ধরুন বলছেন রাম এখন স্কুলে যেতে চায়, Ram wants to go to school now, এই ধরনের মানে একটা নাম দিয়ে বোঝালে বা একজনকে বোঝালে সেই ক্ষেত্রে এস অ্যাড হবে। দেখুন হি মানে একটি ছেলের কথা বলছে, শি একটি মেয়ের কথা বলছে, ইট, ইট আমরা অনেক ক্ষেত্রে নন লিভিং থিংস বা অনেক সময় লিভিং থিংস, অ্যানিম্যালস এদের ক্ষেত্রে ব্যবহার করে থাকি। আর সিঙ্গুলার নাউন মানে ওই যে বললাম একটি নাম বোঝালে সেক্ষেত্রে কিন্তু এস অ্যাড হবে। আপনারা যদি এমন একটা চার্ট করে রাখেন এটা নিশ্চয়ই আপনাদের জন্য হেল্পফুল হবে এবং যখন আপনারা ভুলে যাবেন তখন কিন্তু আপনারা আবার দেখে নিতে পারবেন। আপনি যদি এমন চার্ট করে রাখেন তাহলে কিন্তু আপনার বুঝতে ও মনে রাখতে সুবিধা হবে। চলুন আরও কতগুলো বাক্য দেখা যাক যাতে আপনারা আরও ভালোভাবে এটা বুঝতে পারেন। ধরুন আমি বললাম সে এখন আমার সাথে কথা বলতে চায়, তাহলে সে বলতে হিও হতে পারে, শিও হতে পারে, আমি শি দিয়ে ধরুন বোঝাচ্ছি। তাহলে সে একজনকে বোঝালাম, ওই যে বললাম সিঙ্গুলার নাউন বা ওই যে সে, হি বা শি একজনকে বোঝালে এস অ্যাড হয়, তাহলে সে আমার সাথে কথা বলতে চায়, সে আমার সাথে কথা বলতে চায়। সে বলতে হি বা শি যে কোনো হতে পারে, আমি ধরুন শি দিয়েই বোঝাচ্ছি। শি, ওই যে বললাম she, হি বা শি থাকলে এস অ্যাড হবে, তাহলে সে আমার সাথে কথা বলতে চায়, she wants to talk to me, she wants to talk to me. Say, she চায়, ওয়ান্টস কথা বলতে, টু টক আমার সাথে, to me, she wants to talk to me. বন্ধুরা একসাথে মিলে গল্প করতে চায়। আমরা জানি বন্ধুরা এক জায়গায় থাকলে তাদের মধ্যে অনেক ধরনের কথা হয়, অনেক কথা জমে থাকে। বন্ধুরা একসাথে গল্প করতে চায়। বন্ধুরা প্লুরাল বুঝিয়েছে, একের বেশি বুঝিয়েছে, বলেছি একের বেশি বোঝালে এস হবে না। বন্ধুরা the friends চায়, ওয়ান্ট কি করতে, গল্প করতে, টু গসিপ একসাথে, together. The friends want to gossip together, the friends want to gossip together. আমি এখন এখান থেকে যেতে চাই। আমি, আই, ওই যে বলেছি আই হলে এস হবে না, তাহলে আমি আই চাই, ওয়ান্ট কি করতে চাই, যেতে চাই, to go, I want to go এখান থেকে, from here, I want to go from here, I want to go from here. ধরুন আপনি কাউকে বলছেন আমি জানি তুমি এখন গান শুনতে চাও, তাহলে তুমি এখন গান শুনতে চাও, You হলে এস হবে না, তাহলে ইউ তুমি, ইউ চাও, ওয়ান্ট, you want কি করতে চায়? শুনতে, লিসন গান, song. You want to listen songs now. You want to listen songs now. এক্ষেত্রে বলে রাখি, গান শোনার ক্ষেত্রে কিন্তু আমরা সবসময় লিসন ব্যবহার করব, L I S T E N, listen. আপনাদের যদি মনে হয় আমি এটা খুব সহজভাবে আপনাদের সামনে প্রেজেন্ট করতে পারলাম, তাহলে একটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল, যাতে আমি নতুন নতুন ভিডিও বানালে সেটা আপনার কাছে চলে যায়। এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন, আমি তাদেরকে বলবো ওয়ান্ট বা চাই দিয়ে পাঁচটি সেন্টেন্স তৈরি করে কমেন্ট করে জানাতে। আমি অবশ্যই সেগুলো চেক করে আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, keep learning, keep growing.